হ্যালো দর্শক, দক্ষিণ প্রশান্ত মহাসাগরের মাঝখানে মেঘের নিচে লুকিয়ে থাকা এক সবুজ স্বপ্নের দেশ, যার নাম নিউজিল্যান্ড। একটি দেশ যেখানে পাহাড় কথা বলে মেঘের সঙ্গে, নদী মিশে যায় আকাশের নীলের সঙ্গে, আর মানুষ বাঁচে প্রকৃতির সঙ্গে এক অনবদ্য মিলনে। প্রকৃতি এখানে কেবল সৌন্দর্য নয়, এটি এক জীবনধারা। এই দেশটি যেন পৃথিবীর কোলে রাখা এক অমূল্য রত্ন, যা প্রতি ঋতুতে নতুনভাবে জন্ম নেয়, নতুনভাবে জ্বলে ওঠে। এই ভিডিওর মাধ্যমে আমরা জানব দেশটির সকল ছোট বড় বিষয়গুলো সম্পর্কে। সুতরাং আজকের ভিডিও অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তার আগে দর্শক বন্ধুরা, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে এই ভিডিওর মাধ্যমে অন্তত বিশটা সাবস্ক্রাইব কমপ্লিট করার জন্য। তো চলুন আর দেরি না করে এইবার ভিডিও শুরু করা যাক। নিউজিল্যান্ড প্রশান্ত মহাসাগরের দক্ষিণে অবস্থিত এক দ্বীপ দেশ। দুটি প্রধান দ্বীপ, উত্তর ও দক্ষিণ দ্বীপ, আর অসংখ্য ছোট ছোট দ্বীপ মিলে গঠিত হয়েছে এই দেশ। জানা যায় দেশটির আয়তন প্রায় দুই লক্ষ আটষট্টি হাজার বর্গ কিলোমিটার, যা বাংলাদেশের তুলনায় প্রায় তিন গুণ বড়। তবুও প্রকৃতির বিচিত্রতায় এটি যেন এক সম্পূর্ণ মহাদেশ। দেশটির উত্তর দ্বীপে আছে সক্রিয় আগ্নেয়গিরি, উষ্ণপ্রবণ, ব্যস্ত শহর আর আধুনিক জীবনের ছোঁয়া। অন্যদিকে দেশটির দক্ষিণ দ্বীপে রয়েছে তুষারবৃত পাহাড়, নীল নদী, গভীর বন আর শান্তির রাজ্য। তবে দেশটির পশ্চিমে রয়েছে অস্ট্রেলিয়া, উত্তরে কুক দ্বীপপুঞ্জ, উত্তর পূর্বে ফিজি, উত্তর পশ্চিমে নিউ ক্যালেডোনিয়া এবং দক্ষিণে রয়েছে অ্যান্টার্কটিকা। দেশটির রাজধানী শহরের নাম ওয়েলিংটন, একটি বন্দরনগরী যা কুক প্রণালী ও পাহাড়ি এলাকা দ্বারা বেষ্টিত। এটি নিউজিল্যান্ডের দ্বিতীয় বৃহত্তম শহর, তবে রাজধানী হিসাবে এটি রাজনৈতিক ও সাংস্কৃতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে দেশটিতে জনসংখ্যা রয়েছে প্রায় পাঁচশো তিরিশ লক্ষ, যা বাংলাদেশের তুলনায় প্রায় তিরিশ গুণ কম। এছাড়াও দেশটির প্রধান ভাষা ইংরেজি, তবে এখানে রয়েছে অন্যান্য ছোটোখাটো ভাষারও ব্যবহার। তবে নিউজিল্যান্ড মূলত বহুজাতিক ও বহু সংস্কৃতির, যাদের মধ্যে অন্যতম দুটি জাতিগোষ্ঠী হল ইউরোপীয় বংশোদ্ভূতরা, যাদেরকে সাধারণত পাকা ইংরেজি বংশীয় বলা হয়। এছাড়াও মাওরি নিউজিল্যান্ডের আদিবাসী জনগণ। সংশ্লিষ্টভাবে নিউজিল্যান্ডে এশিয়ান, প্যাসিফিক দ্বীপের মানুষ এবং অন্যান্য অভিবাসীরাও বসবাস করে। ফলে এখানে একটি বহুসাংস্কৃতিক সমাজ গড়ে উঠেছে। নিউজিল্যান্ডের মানুষ সাধারণত বন্ধুত্বপূর্ণ, সহনশীল এবং প্রকৃতিপ্রেমী হিসাবে বিশেষ পরিচিত।
নিউজিল্যান্ড একটি ধর্মনিরপেক্ষ দেশ হলেও এখানে বেশিরভাগ মানুষ খ্রিস্টান ধর্ম অবলম্বী। এখানকার প্রায় সাতচল্লিশ পার্সেন্ট মানুষ খ্রিস্টান ধর্ম পালন করে থাকে। এছাড়া অল্প সংখ্যক কিছু হিন্দু, মুসলিম, বৌদ্ধ ও অন্যান্য ধর্মের মানুষও আছে। তবুও সাম্প্রতিক সময়ে এখানকার অনেক মানুষ কোনো ধর্মই বিশ্বাস করেন না। সংক্ষেপে বলা যায়, নিউজিল্যান্ড একটি বহুজাতিক ও বহুসাংস্কৃতিক দেশ, যেখানে বিভিন্ন ধর্ম ও সংস্কৃতি সমানভাবে গ্রহণযোগ্য। নিউজিল্যান্ডের মানুষ শিক্ষার ক্ষেত্রে অত্যন্ত সচেতন। দেশটির শিক্ষা ব্যবস্থা শুধু দেশের প্রজন্মকেই তৈরি করছে না, বরং বিশ্বমঞ্চে তাদের যোগ্য নাগরিক হিসাবে তুলে ধরছে। দেশটির উচ্চশিক্ষার মান, বাধ্যতামূলক শিক্ষা এবং প্রাপ্তবয়স্কদের উচ্চ সাক্ষরতার হার নিউজিল্যান্ডকে শিক্ষায় একটি মডেল দেশ হিসাবে প্রতিষ্ঠিত করেছে। তাই তো দেশটির শিক্ষার হার গিয়ে দাঁড়ায় প্রায় নিরানব্বই পার্সেন্টে। এদেশের সমাজে নারী ও পুরুষের রয়েছে সমান অধিকার। আঠারোশো তিরানব্বই সালে নিউজিল্যান্ড ছিল পৃথিবীর প্রথম দেশ যেখানে নারীরা ভোট অধিকার পায়। সেই ঐতিহাসিক পদক্ষেপ আজও দেশটির প্রগতিশীল চেনার প্রতীক। তবে নিউজিল্যান্ডের স্বাধীনতা ছিল ধাপে ধাপে অর্জিত। ট্রিটি অব ওয়েইটাঙ্গি, ডোমিনিয়ন হিসাবে সংস্কৃতি এবং উনিশশো সাতচল্লিশ সালে পূর্ণ স্বাধীনতা, এই তিনটি ধাপ যেন নিউজিল্যান্ডকে আজকের স্বাধীন ও সমৃদ্ধ দেশ হিসাবে দাঁড় করিয়েছে। তবে নিউজিল্যান্ডের অর্থনীতির প্রধান ভিত্তি হল কৃষি এবং পশুপালন। এই দেশ দুধ, দই, চিজ এবং মাংসের বড় রপ্তানিকারক। এছাড়া ফলমূল, শাকসবজি এবং ওয়াইন উৎপাদনেও নিউজিল্যান্ডের বিশ্ববাজারে বিশেষ খ্যাতি রয়েছে। কৃষি দেশটির আয় এবং কর্মসংস্থানের একটি বড় অংশ যোগায়। পর্যটন ও সেবা খাতও নিউজিল্যান্ডের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। দেশটির সুন্দর প্রাকৃতিক দৃশ্য, হাইকিং ট্রেইল, পাহাড়, সৈকত ও অ্যাডভেঞ্চার স্পোর্টস দেশটির পর্যটক আনার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। পর্যটন দেশের বৈদেশিক মুদ্রার আয় বাড়ায় এবং স্থানীয় মানুষের জন্য কাজের সুযোগ তৈরি করে দেয়। নিউজিল্যান্ডের খাবারগুলো প্রাকৃতিক ও স্থানীয় উপাদানের উপর ভিত্তি করে তৈরি করা হয়। এখানে মানুষ সাধারণত দুধ, দই, চিজ, মাংস, মাছ এবং সবজি খেতে খুবই পছন্দ করে। নিউজিল্যান্ড বিশ্বের অন্যতম বড় দুধ ও দুগ্ধজাত পণ্য উৎপাদক, তাই ডেয়ারি খাবার তাদের দৈনন্দিন খাদ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। তাছাড়া মাংসের মধ্যে মূলত ভেড়ার মাংস, গরুর মাংস এবং মুরগির মাংস বেশি ব্যবহৃত হয়। নিউজিল্যান্ডের মানুষ সামুদ্রিক মাছ যেমন সালমান এবং হেরি ব্যবহার করে বিভিন্ন রান্না করে। নিউজিল্যান্ড প্রশান্ত মহাসাগরে অবস্থিত একটি সুন্দর দেশ। এটি প্রকৃতির জন্য যেমন পরিচিত, তেমনই জনসংখ্যার ঘনত্ব খুব কম থাকার জন্যও বিশেষ।
নিউজিল্যান্ডের মোট জনসংখ্যা প্রায় পাঁচ মিলিয়ন হলেও দেশটির বিস্তীর্ণ এলাকা অনেকটাই খালি। তবে দেশটির অধিকাংশ এলাকা খালি থাকার পিছনে রয়েছে কিছু কারণ, যার মধ্যে প্রথমত হল ভৌগোলিক কারণে নিউজিল্যান্ডের অনেক অঞ্চল অনাবাদী। দেশের উত্তর ও দক্ষিণ দ্বীপে রয়েছে পাহাড়, বনভূমি, নদী এবং সাগর। বিশেষ করে দক্ষিণ দ্বীপে পাহাড়ি অঞ্চল ও নিউজিল্যান্ড অ্যালপস প্রায় পুরোপুরি অনাবাদী। এই ভূগোল মানুষের বসবাসকে সীমিত করে। দ্বিতীয়ত, নিউজিল্যান্ডের অর্থনীতি ও জীবনধারার কারণে মানুষের বসতি শহর এবং সমতল এলাকায় কেন্দ্রভূত হয়েছে। দেশটির প্রধান শহরগুলো যেমন অকল্যান্ড, ওয়েলিংটনের জনসংখ্যা অনেক ঘন, কিন্তু অন্যান্য অঞ্চলে তুলনামূলক অনেকটাই খালি। ছোট শহর ও গ্রামগুলোতে মানুষের সংখ্যা খুবই কম, কারণ সেখানে কাজের সুযোগ খুবই সীমিত। তৃতীয়ত, প্রাকৃতিক পরিবেশের কারণে অনেক অংশে মানুষের বসবাস খুবই কঠিন। নিউজিল্যান্ডে ঘন ঘন বন, ঝর্ণা, নদী এবং পাহাড়ি এলাকা অনেক বেশি। এছাড়া এখানে কিছু অঞ্চলে তুষারপাত ও আবহাওয়া খুবই কঠোর। এসব কারণে পুরো দেশেই সমানভাবে মানুষ বসবাস করতে পারে না। চতুর্থত কারণ হিসাবে নিউজিল্যান্ড সরকারও শহরায়ন নিয়ন্ত্রণ করে। অনেক এলাকা সংরক্ষিত বন, জাতীয় উদ্যান ও কৃষিজমি হিসাবে রাখা হয়েছে। এর ফলে দেশটির বিস্তীর্ণ অংশ খালি থাকে, যা প্রাকৃতিক সংরক্ষণে অনেক সাহায্য করে। এই কারণগুলোই নিউজিল্যান্ডকে একটি প্রাকৃতিক সৌন্দর্যপূর্ণ, শান্তিপ্রিয় এবং পরিবেশ বান্ধব দেশ হিসাবে পরিচিত করেছে। এছাড়া কম জনসংখ্যার ঘনত্ব দেশটির জীবনযাত্রার মান উন্নত রাখে, পরিবেশের ভারসাম্য বজায় রাখে এবং শহরাঞ্চলের চাপ কমায়। সুতরাং এই কারণগুলোর প্রেক্ষাপটে দেশটির নব্বই পার্সেন্ট এলাকা আজও ফাঁকা। তো দর্শক বন্ধুরা, এই ছিল নিউজিল্যান্ডের অল ডকুমেন্টারি। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।